Really is top work.
Wankhede স্টেডিয়ামে ঘটল এক অভাবনীয় ঘটনা। মাঠে মুস্তাফিজুর রহমানকে চরম অপমান করলেন মুকেশ কুমার। দর্শক, ওয়াংখেড়ে স্টেডিয়ামের চেনা আলোর নিচে যেন এক অচেনা অন্ধকার নেমে এলো। বাইরের চোখে ম্যাচ চলছিল স্বাভাবিকভাবেই, কিন্তু ভেতরে জমে উঠছিল উত্তেজনার আগুন। আর সেই আগুনেই হঠাৎ বিস্ফোরণ। দিল্লি ক্যাপিটালসের দুই পেসার মুস্তাফিজুর রহমান ও মুকেশ কুমার মাঠে জড়িয়ে পড়লেন তীব্র বাগবিতণ্ডায়। ঘটনাটি ঘটে ম্যাচের ১৬তম ওভারে। মুম্বাই ব্যাটারদের রানের চাপ সামাল দিতে বোলারদের মধ্যে দেখা যাচ্ছিল হতাশা। সেই সময় একটি ফিল্ডিং সেটআপ বা পরিকল্পনা নিয়ে হঠাৎই রেগে যান মুকেশ কুমার। চোখে মুখে স্পষ্ট উত্তেজনা, আর পরক্ষণে সবার সামনে ছুড়ে দেন অপমানজনক কথা, সোজা মাঠ থেকে বেরিয়ে যা। হ্যাঁ, ঠিক এই কথাটি মুস্তাফিজুর রহমানকে উদ্দেশ্য করে বলে বসেন মুকেশ কুমার। এমন কাণ্ডে বিস্মিত সবাই, এমনকি ডাগ আউটে মুহূর্তের জন্য নেমে আসে নিস্তব্ধতা। মুস্তাফিজ হতবাক হয়ে কিছুটা পেছনে সরে যান, কোনো প্রতিবাদ না করে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকেন। তার চোখে মুখে ফুটে ওঠে অপমান, কিন্তু ভাষাহীন এক সহনশীলতা। তাহলে কি ঘটেছিল ওই মুহূর্তে? ম্যাচ বিশ্লেষকদের মতে হয়তো কোনো নির্দিষ্ট ফিল্ডিং পজিশন নিয়ে দুই বোলারের মধ্যে মতবিরোধ তৈরি হয়েছিল। মুস্তাফিজ হয়তো নিজের অভিজ্ঞতা অনুযায়ী একটি পরামর্শ দিতে চেয়েছিলেন, কিন্তু সেটি ভালোভাবে না নিয়ে উল্টো তেড়ে আসেন মুকেশ কুমার। মুস্তাফিজের প্রতিক্রিয়া ছিল অসাধারণ শান্ত ও পেশাদার। তিনি কোনো কথার পাল্টা জবাব দেননি, নিজের কাজে মনোযোগ রেখেছেন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনেও এ বিষয়ে কিছু বলেননি। এই আচরণেই যেন প্রমাণ করে দিয়েছেন ম্যাচ উইনারদের কণ্ঠ নয়, কাজেই তাদের পরিচয়। বাংলাদেশি ভক্তরা এমন ঘটনায় ক্ষুব্ধ। অনেকেই বলেছেন মুস্তাফিজ আমাদের গর্ব, ওকে এভাবে অপমান সহ্য করা যায় না। দিল্লি টিম ম্যানেজমেন্টও বিষয়টি খতিয়ে দেখবে বলে ধারণা করা হচ্ছে। তো দর্শক, মাঠে মুস্তাফিজকে অপমান করে মুকেশ কুমারের এমন কাণ্ড আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।